কাঁধে ঝোলা, হাতে লণ্ঠন নিয়ে মন্টু মিয়া গ্রাম পেরিয়ে শালবনের দিকে এগোচ্ছে। পুকুরঘাটের বুড়ি বলেছিল,
আজ রাতে শালবনে যাসনে, গেঁয়ো ভূতের দাপাদাপি বাড়ছে।
মন্টু হেসে উড়িয়ে দিয়েছিল,
গেঁয়ো ভূত কি আমার চাচাতো ভাই নাকি বন্ধু? ভয় পাই নাকি?
শালবনের মাঝখানে এসে থেমে গেল মন্টু। হঠাৎ কেমন যেন অদ্ভুত শব্দ, ধূপধাপ। গাছের ডালে কারা যেন দোল খাচ্ছে। আলো ফেলতেই দেখা গেল গাছের নিচে একটা মাটিধুলো মাখা লোক দাঁড়িয়ে। চোখগুলো ঠিকরে বেরোচ্ছে, গা থেকে ধোঁয়া বেরোচ্ছে। মন্টুর বুক কেঁপে উঠল, কিন্তু সে ভয় পাবে কেন? বুক চিতিয়ে বলল,
এই যে বাবাজি, এই রাস্তা আমার, তুমিও চলো, আমিও চলি।
ভূত হেসে বলল, এই রাস্তা তোর? ভালোই তো, আমার বউয়ের সঙ্গে তোর একটু আলাপ করিয়ে দেই গি। এরপর মাটির তলা থেকে বেরিয়ে এল ভূতের বউ। তার মুখটা ঠিক কুমড়োর মতো। ভয়ে মন্টুর লণ্ঠন হাত থেকে পড়ে গেল। সে যতই দৌড়োয়, পেছনে ছুটতে থাকে ভূতবুয়ের দম্পতি, আরে দাঁড়া, তোর সঙ্গে এক কাপ চা খাব। শেষে বাড়ি ফিরে এসে মন্টু শালবনের গল্প আর কাউকে বলে না। শুধু কাঁদে আর বলে, গল্প আর সত্যি আলাদা রাখতে শেখো ভাই।